আস্তে আস্তে।
ভিআরপির কাজটা করে মেয়েরা গ্রামে গ্রামে ঘুরে, প্রতিটা মানুষ মানে রাস্তাঘাটে দেখতে পাবেন আমাদের মেয়েরা, হয় ও এ গ্রামে নয় ও গ্রামে, যাই হোক সাথে দেখা হবে। সেই এত কষ্ট করে আমরা ন মাস অনারিয়াম পাইনি, তার মধ্যে আমাদের পঞ্চাশ দিনের টাকা জেলা থেকে ছাড়া হয়েছিল। তারপরে জেলা থেকে পঞ্চাশ দিনের টাকা ছাড়া হয়েছিল, সেই টাকা জয়েন্ট বিডিও সাহেব কেটে আমাদের কোনো মেয়েদের দিয়েছে তিন হাজার দুশো টাকা, কোনো মেয়েদের দিয়েছে চার হাজার দুশো টাকা, কোনো মেয়েদের আবার পাঁচ হাজার টাকা। আবার একটু ভালো সম্পর্ক যাদের সাথে ওনারা আছেন তাদের দিয়েছেন আর ন হাজার টাকা বা দশ হাজার টাকা। আমরা চাইছি আমাদের যে টাকাটা আমাদের ফেরত দিক, কারণ ওটা আমাদের কষ্টের টাকা। আমরা রোজ জল বৃষ্টিতে পুড়ে আমাদের একদিনও কোনোদিন আমাদের মানে ছুটি নেই। আমরা এই যে পুজো কাটালাম, না পুজোর অষ্টমী, না কোনো পুজোর নবমী, না মুসলিম ভাইদের ঈদ, না কোনো কিছু আমাদের ছুটি নেই। আমাদের এইগুলো কেন কাটা হলো এইটা জয়েন্ট বিডিও সাহেব জবাব দিন। স্যার আজকে বলছে যে আমার কাছে ওনারা জানায়নি, যেখানে স্যারের আমি ফোন করে বলেছিলাম আমার মেয়েদের সমস্যার কথা, স্যার আজকে ফোনে আমার বললো, আমি বলেছিলাম যে একটা মেয়ে স্যার আমার গর্ভবতী গর্ভবতী তিন মাস প্রেগনেন্ট অবস্থায়, তার কাজ আমরা করে দিয়েছি, ওর টাকাটা কেন কাটা হলো? উনি বললো যে আমি সহায় অসহায় মানি না, আমি যতদিন চেয়ারে থাকবো আমার এই চেয়ার থেকে আমি সহায় অসহায় দেখবো না, নো ওয়ার্ক নো পে। কেন বলা হলো? এটা মানুষ যদি হয়ে দেখি আমাদেরও দুঃখের সহিত উনি কেন পাশে থাকলো না? এটা কি ওনার কি বাড়ি ভাই বোন বা মা মাসি নেই? না মা বোনেরা সবাই ভালো থাকে, কেউ কি কোনো সময় অসুবিধাতে পড়ে না? না কে কোনোদিন প্রেগনেন্ট হয় না? এটা কি ধরনের কথাবার্তা? স্যারকে আমাদের টাকা জবাব না দেওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাবো না, যাবো না। আর এর সাথে আমি আরেকটা কথা বলবো, আমাদের ব্লকের যিনি আছেন ওনার দেখাশোনা করেন কাজ মিজানুর রহমান, তিনি ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন ওনার সাথে এই কাজ করার জন্য। ওনার কথাবার্তা একদমই ভালো নয়। মানে আমি কালকে ফোন করতে করতে এই কথাটা, হ্যাঁ আমি ওনার সামনেও বলেছি, ওনার এই কথাটা এইভাবে আমি তখন বলিনি, কিন্তু এখন আমি বলতে বাধ্য হচ্ছি। উনি এই কাজটা দায়িত্ব দেখার পর আমাদের এই অবস্থা, এই পথে লাভতে হলো। এতদিন সাত বছর কাজ করে আমাদের কোনো মেয়েদের পথে লাভতে হয়নি। ওনার দেখাশোনার ভুল ছিল। উনি যখন টাকাটা ছাড়ে আমরা বারবার সুপারভাইজার কিছু, আমি Minakhan supervisor, Chapali supervisor, Chaitali supervisor, দুদুদা supervisor, আমরা বলেছিলাম আমাদের মেয়েদের কদিন মাস্টার রোলের টাকা ছাড়া হবে, আমাদেরকে প্লিজ গ্রুপে জানান। উনি জানাননি।
তোমার নাম?
তুললে কেন? মানে কি দাবি কি মিটেছে?
আমরা আমরা তো আমাদের বিডিও সাহেব আজকে একটু আগে বিডিও এবং জয়েন্ট বিডিও স্যার ডেকেছিলেন, আমরা গিয়েছিলাম আমাদের চারজন প্রতিনিধি নিয়ে। তো উনি ওনারা দুজনে মৌখিকভাবে আমাদের আশ্বস্ত করেছেন আমাদের যে দাবিগুলো ছিল।
যা বলার বিডিও সাহেব বলবেন।
আপনি কিছু মানে বলবেন না?
না, আমি কোনো কিছু বলব
অভিযোগ তো সবাই মানে করছে আপনার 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 বিরুদ্ধে।
যা বলার বিডিও সাহেব বলবে।
কিন্তু ওরা জয়েন্ট সাহেবেরও নাম করছে, আপনারও নাম করছে।
আপনার নাম করেই মানে বিক্ষোভ মানে মানে দেখিয়েছে। ওটা এগুলো বলবেন না।
ওদের অভিযোগ যে ওদের টাকা দেওয়া হচ্ছে না।
আপনার বিডিও অফিসের জয়েন্ট বিডিও সাহেবের মানে বিরুদ্ধে বিক্ষোভ, যে ভিআরপি কর্মীদের টাকা আত্মসাৎ করেছে, কি বলবেন?
এই বিষয়ে কোনো কিছু বলার অথরাইজড পারসন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। আমি এ বিষয়ে কোনো কিছু মন্তব্য করব না।
তা আপনার ব্লকের সামনেই বিক্ষোভ দেখিয়েছে।
এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না।